আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী কিছুটা পাশের বাসার ভাবির মতো, মানে তার সাথে পরকীয়া করা যাবে কিন্তু তাকে বিয়ে করা যাবে না। হঠাৎ করে কেন এই কথা বলছি, আসুন সেই বিষয়টাই একটু আপনাদেরকে স্পষ্ট করে বলি। আপনারা সকলেই জানেন 1971 সালে জামায়াতে ইসলামীর ভূমিকা একটি প্রশ্নবিদ্ধ। তারা নিজেরাও এই বিষয়টি স্পষ্ট করেনি যে 1971 সালে তাদের ভূমিকাটা আসলে কি ছিল, তারা কি স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে ছিল নাকি তারা পাকিস্তানের সাথে ছিল, এই বিষয়টি তারা স্পষ্ট করেনি। কখনো কখনো তাদের নেতারা এই বিষয় নিয়ে কথা বলেছেন, কিন্তু তারপরেও খোলামেলা কোনো আলোচনা তাদের কাছ থেকে আমি কখনো শুনতে পাইনি। যাই হোক, তারপরেও হয়তো তাদের নেতারা কখনো কখনো বলতে পারেন। যদি আপনারা এই ধরনের কিছু জানেন কমেন্টে জানিয়ে দিবেন। তবুও বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে যে স্বাধীনতা যুদ্ধের সময় জামায়াতে ইসলামীর ভূমিকাটা আসলে প্রশ্নবিদ্ধ। তারপরেও জামায়াতে ইসলামী বাংলাদেশে রাজনীতি করে, বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার রয়েছে। এখন কথা হলো গিয়ে, এই জামায়াত ইসলামীকে সবচেয়ে বেশি রাজাকার বলেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ সরকারও কিন্তু জামায়াত ইসলামীর সাথে নির্বাচন করেছে, জামায়াত ইসলামীর সাথে জোট করেছে। এমনকি আওয়ামী লীগের সাথে জামায়াত ইসলামীর সাথে একটা সময় গলায় গলায় ভাব ছিল। বিএনপির বিরুদ্ধে বহু আন্দোলন জামায়াত ইসলামীর সাথে মিশে আওয়ামী লীগ করেছে। আবার একটা সময় কিন্তু জামায়াত ইসলামীকে সাথে নিয়ে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। এমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু জামায়াত ইসলামীকে কখনো না কখনো ব্যবহার করেছে। আবার যখন তাদের স্বার্থ শেষ হয়ে গিয়েছে তখন কিন্তু এই 1971 সালের বিষয়টি তুলে এনে আবারও তাদেরকে দূরে ঠেলে দিয়েছে। অর্থাৎ তাদের সাথে পরকীয়া ঠিকই করেছে, কিন্তু তাদেরকে বিয়ে করতে রাজি হয়নি, তাদের সাথে সংসার করতে পারেনি বা করেনি, ইচ্ছে করেই করেনি। এখন NCP র যে বিষয়টা বা বর্তমান ছাত্রদের যেই রাজনৈতিক দল, তারা এতদিন জামায়াত ইসলামীর সাথে আন্দোলন করেছে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে। এই যে স্বৈরাচারের পতন থেকে শুরু করে একদম কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে নিয়ে এখনো পর্যন্ত জামায়াত ইসলামীকে সাথে নিয়েই কিন্তু তারা আন্দোলন করেছে। তবুও এখন নতুন করে তারা বলা শুরু করেছে যে 1971 সালের ভূমিকা স্পষ্ট করা দরকার বা এখন 1971 নিয়ে কথা বলা দরকার। এই জন্য এখন সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ একটা কথা খুব বলতেছে যে জামায়াত ইসলামীর মধু খাওয়া শেষ, এখন আসেন আমরা 1971 নিয়ে কথা বলি। তো এই কথাটা বলাটা একটা যৌক্তিকতা আছে, কারণ দেখেন NCP যারা এতদিন কাঁধে কাঁধ মিলিয়ে জামায়াত ইসলামীর সাথে কাজ করলো, তারা এই সময়টা এসে জামায়াত ইসলামীর সেই 1971 সালের বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।